আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা দেখব রসায়ন তৃতীয় অধ্যায় পদার্থের গঠনের। এখানে আমরা দেখব হচ্ছে গুরুত্বপূর্ণ একটা টপিক তোমাদের এই অধ্যায়ের রাদারফোর্ডের পরমাণু মডেল। তো রাদারফোর্ড সর্বপ্রথম 1911 সালে একটা পরীক্ষা চালান। তিনি আলফা কণার একটা পরীক্ষা করেন, করে পরমাণুর মধ্যে কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করতে পারেন। তো তার পরীক্ষাটা ছিল এরকম যে আমরা আগে দেখব, দেখো যে আলফা কণাটা কই থেকে আসে। তোমরা তো হিলিয়াম পরমাণুটা সম্পর্কে জানো। হিলিয়ামের ভর হচ্ছে 4 আর এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 2, অর্থাৎ এখানে দুইটা ইলেকট্রন এবং দুইটা প্রোটন আছে। তো তোমরা যদি এখান থেকে একে তোমার দুইটা ইলেকট্রন সরিয়ে নাও, তাহলে দেখা যাবে যে এভাবে এটা দ্বিধনাত্মক আয়ন হিসেবে পরিণত হয়। তো এই দ্বিধনাত্মক আয়নটাকে বলা হয় হচ্ছে আলফা কণা। তো বিজ্ঞানী রাদারফোর্ড তিনি এই আলফা কণার বিচ্ছুরণ পরীক্ষার সাহায্যে এই পরমাণুর মডেল সম্পর্কে ধারণা দেন। তো চলো আমরা দেখব যে তার পরীক্ষাটা কি ছিল। তিনি সর্বপ্রথম তোমার একটা পাতলা সোনার পাত নেন, যেটা ছিল তোমার 0.00004 সেন্টিমিটার। এত পরিমাণ একটা পাতলা সোনার পাত তিনি নিয়ে পরীক্ষাটা চালান, যেখানে তোমার সোনার পাতটাকে তিনি এর চারদিকে জিঙ্ক সালফাইডের তিনি একটা পর্দা দ্বারা মুড়িয়ে দেন। তো সোনার পাতটাকে জিঙ্ক সালফাইডের পর্দা দ্বারা মুড়িয়ে দেওয়ার পর তিনি এখানে সোনার পাতের উপরে কিছু আলফা কণা নিক্ষেপ করেন। যেহেতু আলফা কণা একটা দ্বিধনাত্মক আয়ন, তো আমরা এটার পরীক্ষার সাহায্যে তিনি দেখতে পান যে অধিকাংশ আলফা কণাই তোমার এই সোনার পাত ভেদ করে এক প্রান্ত থেকে অপর প্রান্তে চলে যায়, কিন্তু কিছু আলফা কণা তিনি দেখেন যে এরা তোমার সরাসরি না গিয়ে এদের গতিপথের কিছু পরিবর্তন ঘটে। আচ্ছা, তো এটা ছিল প্রায় 20,000-এর মধ্যে একটি কণা এভাবে তোমার গতিপথটা পরিবর্তন করতেছিল। তো এর দ্বারা তিনি বুঝতে পারেন যে পরমাণুর অধিকাংশ জায়গায় হচ্ছে ফাঁকা, কারণ যেহেতু তিনি আলফা কণার বিচ্ছুরণ করেছেন, এতে অধিকাংশ কণাগুলো তোমার এটা এই পাতটা পাস করে যায়। এর দ্বারা তিনি বুঝতে পারেন যে পরমাণুর অধিকাংশ জায়গায় ফাঁকা। আর এটা তিনি বলেন যে এই ফাঁকা জায়গাগুলোতে ইলেকট্রন থাকতে পারে।
যেহেতু আমরা জানি যে ইলেকট্রনের আপেক্ষিক তোমার ভর হচ্ছে একেবারে শূন্যের কাছাকাছি, এই জন্যে যেহেতু আবার হিলিয়ামের ভর হচ্ছে তোমার 4, এই জন্যে ইলেকট্রনের ভরটা তোমার হিলিয়ামকে কোনো বাধাগ্রস্ত করতে পারে না, ফলে এটা সরাসরি অতিক্রম করে। আর এখানে তিনি দেখেন যে প্রায় 20,000-এর মধ্যে একটা কণা তোমার গতিপথ পরিবর্তন করে। আচ্ছা, এর ফলে তিনি সিদ্ধান্তে উপনীত হন যেহেতু আলফা কণাটা হচ্ছে ধনাত্মক আধান বিশিষ্ট, অতএব এর সামনে অবশ্যই কোনো ধনাত্মক আধান বিশিষ্ট ভারী বস্তু বিদ্যমান। কারণ আমরা জানি কি যে সমধর্মী আধান এটা কি করে, এটা পরস্পরকে বিকর্ষণ করে। সেহেতু এই পরীক্ষার দ্বারা তিনি এটা বুঝতে পারেন যে অবশ্যই এর কেন্দ্রে কি আছে, একটা সমধর্মী আধান আছে। আর যেহেতু এটা একটা হিলিয়াম কণা অর্থাৎ আলফা কণা একটা ভারী কণা, আর এটা যেহেতু গতিপথ পরিবর্তন করতেছে, তার মানে এখানে অবশ্যই একটা ভারী বস্তু বিদ্যমান, যেটাকে তিনি নাম দেন নিউক্লিয়াস। আচ্ছা, এর দ্বারা তিনি আরও সিদ্ধান্তে উপনীত হন যে যেহেতু তোমার পরমাণুর সমস্ত জায়গা ফাঁকা, আর প্রায় সমস্ত জায়গায় ফাঁকা, প্রায় তোমার মনে করো 99% জায়গায় হচ্ছে ফাঁকা ধরে নেন, আর এর তাহলে ভর তাহলে পরমাণুর ভরটা সমগ্র ভর কেন্দ্রে থাকতে পারে। আর এই জন্য উনি বলেন যে একটা পরমাণুর সমগ্র ভর কেন্দ্রে পুঞ্জীভূত থাকে। আচ্ছা, এই পরীক্ষার দ্বারা এই সমস্ত তোমার পরমাণুর মডেলটা তিনি নিয়ে আসেন। তো মডেলটা কী ছিল এটা আমরা দেখব এবার। এই নিউক্লিয়াসটা সর্বপ্রথম রাদারফোর্ডই দেন যে এটা হচ্ছে একটা নিউক্লিয়াস, এই জন্য তার মডেলকে নিউক্লিয়ার মডেলও বলা হয়। আচ্ছা, এরপর তিনি বলেন যে পরমাণুর মোট আয়তনের তুলনায় নিউক্লিয়াসের আয়তন অতি নগণ্য। আচ্ছা, এই জন্যে পরমাণু নিউক্লিয়াসে সমস্ত ধনাত্মক আধান ও ভর কেন্দ্রীভূত থাকে হচ্ছে নিউক্লিয়াসের মধ্যে। এরপরে বলেন যে পরমাণু হচ্ছে বিদ্যুৎ নিরপেক্ষ। আচ্ছা, কিসের জন্য বিদ্যুৎ নিরপেক্ষ? আমরা জানি যে একটা পরমাণুর নিউক্লিয়াসের মধ্যে তোমার যতগুলো তোমার ধনাত্মক আধান বিশিষ্ট প্রোটন থাকে, তার বাহিরে চতুর্দিকে ঠিক তত সংখ্যক ইলেকট্রন তোমার ঘুরতে থাকে। যেহেতু ইলেকট্রনের আধান হচ্ছে ঋণাত্মক এবং তোমার প্রোটনের আধান হচ্ছে ধনাত্মক, অতএব দুইটা সমান হয়, এটা হবে হচ্ছে বিদ্যুৎ নিরপেক্ষ, অর্থাৎ একটা পরমাণুর নিট আধান হচ্ছে শূন্য। এরপরে তিনি আরেকটা বিষয় দেখেন যে যেহেতু ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরছে, তো এই সিদ্ধান্তের উপর ভিত্তি করে তিনি বলেন যে এগুলো সৌরজগতের যে গ্রহগুলো আছে, গ্রহগুলোকে আমরা কি দেখি যে এটা সূর্যকে কেন্দ্র করে ঘুরতে থাকে। তো তিনি ওই মতের উপর ভিত্তি করে বলেন যে গ্রহগুলো যেভাবে সূর্যকে কেন্দ্র করে ঘুরে, ইলেকট্রনটা ঠিক সেইভাবে নিউক্লিয়াসের চারদিকে ঘুরতে থাকে। আচ্ছা, এখানে আমরা আরেকটা বিষয় জানি যে যদি তোমার মনে করো একটা কণা কোনো বিন্দুকে অথবা ধরো একটা কিছু ভর বিশিষ্ট একটা কণা একটা বিন্দুকে কেন্দ্র করে ঘুরছে, তাহলে সেই কণাটা অতএব সেই ভরটা কি চাবে? ধরো তোমরা এই মার্কারটাকে ঘোরাচ্ছ একটা দড়ির সাহায্যে, তাহলে কি দেখবা যে এইটা সব সময় বাহিরের দিকে যেতে চেষ্টা করবে। এটা হচ্ছে ওর কেন্দ্র বহির্মুখী বল। আর যেহেতু আমরা জানি কি যে ইলেকট্রন আর হচ্ছে তোমার প্রোটন, এরা হচ্ছে দুইটা হচ্ছে পরস্পর বিপরীতধর্মী আধান, তাহলে এদের মধ্যে একটা আকর্ষণ থাকবে। তো তিনি বলেন যে ইলেকট্রন আর প্রোটনের যে আকর্ষণ, এই আকর্ষণটা হচ্ছে ওই তোমার ইলেকট্রনের ঘূর্ণয়মান কেন্দ্র বহির্মুখী বলের এটা হবে হচ্ছে সমান। তো তিনি এটা বলেন যে তোমার যেহেতু ইলেকট্রন আর প্রোটন এদের মধ্যে একটা স্থির বৈদ্যুতিক আকর্ষণজনিত কেন্দ্রমুখী বল থাকবে, যেটা হচ্ছে এই দিকে, আর ইলেকট্রনটা যেহেতু ঘুরছে তাহলে এ বল অনুভব করবে হচ্ছে এই দিকে। এই দুইটা যখন সমান হবে তখন দেখবা যে এটা নির্দিষ্ট কক্ষপথেই ঘুরতে থাকবে। যদি সমান না হতো তাহলে কি হতো, হয় এটা কেন্দ্রে এসে পড়তো অথবা ইলেকট্রনটা ছিটকে চলে যেত। তো এই তিনটা বা এভাবে তিনি এই রাদারফোর্ড এই পরমাণু মডেলটা দেন। আচ্ছা, যেহেতু এখানে তিনি সৌরজগতের সাথে তুলনা করছেন, এই জন্যে রাদারফোর্ডের পরমাণু মডেলকে সৌর মডেলও বলা হয়ে থাকে। এই ছিল আমাদের আজকের রাদারফোর্ডের পরমাণু মডেল সম্পর্কে। ধন্যবাদ সবাইকে।